স্বাধীন দেশের নাগরিক হিসাবে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়ে কথা বলার সুযোগ পেয়েছি, যার সুমহান নেতৃত্বে মহান মুক্তিযুদ্ধে আমাদের লক্ষ শহীদ তাদের রক্তের বিনিময়ে আমাদের এই স্বাধীন দেশ মাতৃকাকে উপহার দিয়েছেন। তাদের বদৌলতে আমরা আজকে স্বাধীন দেশের নাগরিক হিসাবে আমরা আমাদের প্রত্যেকটি ক্ষেত্রে আমরা বাঙালিরা আমরা মানুষের সেবা করার সুযোগ পাচ্ছি। আজকে আমাদের এই আয়োজন থেকে শ্রদ্ধাভরে স্মরণ করছি বাঙালি জাতির সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি আরো শ্রদ্ধা নিবেদন করছি। 1971 সনে জাতির পিতার আহ্বানে সাড়া দিয়ে যারা শহীদ হয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। সম্ভ্রমহারা মা বোনদের প্রতি আমরা সম্মান জ্ঞাপন করছি এবং জাতীয় চার নেতা সহ বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে দেশের প্রয়োজনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমরা গভীর শ্রদ্ধা প্রদর্শন করছি। সম্মানিত সুধীবৃন্দ এবং প্রিয় সহকর্মীগণ, আজকে আমরা এই ময়মনসিংহ সিটি কর্পোরেশনের দ্বিতীয় মেয়াদে আমরা নির্বাচিত জনপ্রতিনিধি হিসাবে কাজ করার লক্ষ্য নিয়ে আজকে আমরা যাত্রা শুরু করছি। আমাদের এই সুযোগটুকু দিয়েছেন আমাদের বর্তমান সরকারের সফল রাষ্ট্রনায়ক মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। কারণ তিনি এই অঞ্চলের মানুষকে ভালোবাসেন বিধায় এই অঞ্চলের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য তিনি 2015 সনে আমাদেরকে বিভাগ উপহার দিয়েছিলেন, যার ওই ধারাবাহিকতায় 2018 সনে ময়মনসিংহ পৌরসভাকে বিলুপ্ত করে আরও আমাদের 12টি ওয়ার্ডকে সংযুক্ত করে মোট 33টি ওয়ার্ড নিয়ে এই সিটি কর্পোরেশনের যাত্রা শুরু হয়, যার পরিক্রমায় আজকে আমরা বৃহত্তর পরিসরে এই নগরবাসীর সেবা দেওয়ার জন্য আমরা আজকে এই পরিষদে আমরা উপস্থিত হবার সুযোগ পেয়েছি। আমরা এই অনুষ্ঠান থেকে মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আমরা গোটা ময়মনসিংহবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই, যার বদান্যতায়, যার কল্যাণে আজকে আমরা সিটি কর্পোরেশনের প্রতিনিধি হিসাবে আমরা কাজ করার সুযোগ পাচ্ছি। প্রিয় সহকর্মীবৃন্দ, আসলে আমরা অনেক প্রতিশ্রুতি দিয়েছি নগরবাসীকে, নগরবাসীর পাশে থাকব, নগরবাসীর প্রত্যাশা পূরণ করব। নগরবাসীর অনেক প্রত্যাশা আমাদের কাছে যে আমরা নির্বাচিত হয়ে সেই কাজগুলো বাস্তবায়ন করব। এটির জন্য আমাদের প্রথমত আমাদের নিজেদের মধ্যে সমন্বয় থাকতে হবে। আমরা এমন একটি অবস্থানে আছি, জনগণের কথাও শুনতে হবে, জনগণের প্রত্যাশা পূরণে যে কমিটমেন্ট দিয়েছি সেগুলো আমাদের পূরণে সচেষ্ট থাকতে হবে। এটির জন্য আমাদের আভ্যন্তরীণ যে খাত, এটিকে আমাদের শক্তিশালী করতে হবে। পাশাপাশি আমাদের দক্ষতা, আমাদের আন্তরিকতা, আমাদের যদি প্রচেষ্টা থাকে, ঐক্য থাকে, তাহলে আমরা সরকারের যে উন্নয়ন প্রকল্প, বৈদেশিক সাহায্য, সেগুলোর মাধ্যমে আমরা পর্যায়ক্রমিকভাবে আমাদের এই প্রত্যাশাগুলো আমরা পূরণ করতে পারবো। আজকে আমরা এই দায়িত্ব নিচ্ছি, এই দায়িত্ব নিয়ে আমাদের সকলের লক্ষ্য থাকবে আমরা যেন প্রত্যেকটি নাগরিকবৃন্দকে আমরা সেই সেবাগুলো আমরা পৌঁছে দিতে পারি, আমরা যেন তাদের পাশে থাকতে পারি। আমাদের আচার আচরণ কর্মকাণ্ড যেন মানুষের জন্য কল্যাণমুখী হয়, এটি আমাদের সকল সময় মনে রাখতে হবে, এটি আমাদের ধারণ করতে হবে। আজকে মনে রাখতে হবে যে, এবং এটি বাস্তবতা যে আসলে আমাদের আর্থসামাজিক অবস্থার প্রেক্ষাপটে আমরা ইচ্ছে করলেই আমরা হয়তো বা রাতারাতি সবকিছু আমরা পাল্টে দিতে পারবো না, কিন্তু আমাদের চেষ্টা থাকতে হবে অন্তত পক্ষে মানুষকে যেন আমরা সেই সুবিধাগুলো আমরা পৌঁছে দিতে পারি। আমাদের সামর্থ্যের মধ্য থেকে আমাদের যতটুকু করার সুযোগ আছে, আমরা যেন সেই কাজগুলো আমরা আন্তরিকভাবে সেই কাজগুলো করার চেষ্টা করি। আমাদের এখানে যারা আজকে 44 জন সম্মানিত কাউন্সিলর নির্বাচিত হয়েছেন, এর মধ্যে বিগত সময়ে, বিগত 5 বছর অনেকেই আমার সঙ্গে কাজ করেছেন এবং আমরা ঐক্যবদ্ধভাবে চেষ্টা করেছি আমরা নগরবাসীকে যেন সর্বোচ্চ সেবাটুকু দিতে পারি। কিন্তু আমরা একেবারে নবীনতম সিটি কর্পোরেশন হিসেবে আজ থেকে প্রায় 5 বছর পূর্বে যাত্রা শুরু করেছিলাম, কিন্তু আমাদের যাত্রা শুরু করার 6-7 মাস পরে আমাদের বৈশ্বিক মহামারী করোনার কবলে পড়তে হয়, যার কারণে আমরা 2 থেকে 2.5 বছর সেইভাবে আমাদের উন্নয়ন কাজগুলো আমরা সেভাবে করতে পারি নাই। আমাদের অনেক স্বপ্ন ছিল, অনেক পরিকল্পনা ছিল, কিন্তু আমরা বিগত মেয়াদে সেই কাজগুলো সেইভাবে আমরা বাস্তবায়ন করতে পারি নাই। এরপরে আরেকটি বৈশ্বিক সংকট, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ অবস্থার ফলে গোটা বিশ্বে যে মন্দাভাব, এর ফলে আমাদেরও আমাদের আর্থিক সাশ্রয়ের জন্য বা আমরা যেন সংকটে না পড়ি, এই সকল বিষয় মাথায় রেখে আমাদের সাশ্রয়ী নীতি গ্রহণ করতে হয়েছে, যার ফলে আমাদের প্রায় 4.5 বছর আমরা সেভাবে আমরা কাজ করতে পারি নাই। বহু চড়াই উতরায় পাড়ি দিয়ে আজকে আবারও আমরা নতুনভাবে আমরা যাত্রা শুরু করছি। আমাদের বহু প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণে আমরা সকলে একযোগে কাজ করব। এটি আমিও আপনাদের সঙ্গে সেটি ধারণ করি এবং বিশ্বাস করি। আমাদের সম্মানিত কাউন্সিলর ভাইরা যারা আছেন, আমি বোনেরা যারা আছেন, আমি আপনাদের কাছে আহ্বান জানাবো যে আপনারা আপনার এলাকার সঠিক সমস্যাগুলো আপনারা চিহ্নিত করবেন, আমাদেরকে সেগুলো অবহিত করবেন। আমি আপনাদের সকলকে নিয়ে যেন সুষম উন্নয়ন, সুষম বন্টনের মাধ্যমে আমরা এই কাজগুলো আমরা করতে পারি। এবং একটি জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, আমরা এখানে নির্বাচিত জনপ্রতিনিধি হিসেবে এখানে দায়িত্ব গ্রহণ করেছি। আমাদের অনেকে হয়তোবা ভিন্ন মতের, ভিন্ন দলের, ভিন্ন আঙ্গিকের থাকতে পারি, কিন্তু আমাদের সকলের মাথায় রাখতে হবে আমরা নির্বাচিত জনপ্রতিনিধি। মানুষের ভোটের যে সর্বোচ্চ, যে আমাদের যে তাদের যে দেওয়ার যে জায়গাটুকু, সেই ভোট নিয়ে আমরা এখানে এসেছি। সুতরাং আমাদের দৃষ্টি থাকবে সকলের প্রতি সমান এবং মাথায় রাখতে হবে যে আমরা নির্বাচন করেছি, আমাদের সঙ্গে অনেকেই প্রতিদ্বন্দ্বিতা করেছে, কিন্তু নির্বাচনে জয় পরাজয় থাকবে। আমরা সকলকে নিয়ে কাজ করব, সকলের সহযোগিতা নিয়ে কাজ করব। এটি আমাদের সকলের যেন সেই দিকে সে আমাদের মানসিকতা থাকে, এটি আমি আপনাদের প্রতি আহ্বান রাখবো। আমরা যারা স্ব স্ব অবস্থানে আছি, আমরা আমাদের এলাকায় যারা আমাদের সম্মানিত নাগরিক আছেন, তিনি কোন দলের, কোন মতের, কোন বর্ণের, কোন গোত্রের, সেটি বড় বিষয় নয়। ওনারা আমাদের সম্মানিত নাগরিক, তাদেরকে আমরা সেই সম্মান দিয়ে, যথাযথ মর্যাদা দিয়ে আমরা প্রত্যেকে কাজ করব। এটি আপনাদের প্রতি আমি আহ্বান জানাচ্ছি। আজকে আমাদের সামনে যে চ্যালেঞ্জগুলো রয়েছে, এর আগে আমরা বহুবার বলেছি, আপনারা আমাদের সম্মানিত কাউন্সিলর বৃন্দ অনেকে সেই কথাগুলো বলেছেন যে আমাদের চ্যালেঞ্জগুলো, যে আমাদের যানজট নিরসন করা। এই যানজট নিরসন করতে হলে আমাদের বেশ কিছু বিষয়ের উপরে আমার ক্ষুদ্র অভিজ্ঞতা যেটি মনে করি যে আমাদের দৃষ্টি দিতে হবে, যে আমাদের ঐতিহ্যবাহী এবং সুপ্রাচীন এই জেলা ময়মনসিংহ প্রায় 250-300 বছর আগে এই জেলার যাত্রা শুরু হয় এবং তার বহু পূর্বে থেকেই এটি একটি আমাদের গুরুত্ব বহনকারী এলাকা হিসাবে সেখানে জনপদ গড়ে উঠেছিল, যার কারণে আজকে আমরা অনেক অন্যান্য আমাদের সিটি কর্পোরেশন উদাহরণগুলো দিয়ে থাকি। আমরা যদি একটু আমরা পার্থক্য নির্ণয় করি যে আসলে আমাদের যে জনসংখ্যার ঘনত্ব বা এই নগরটি বা এই জেলাটি বা এই জনপদ কত বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল, সেইভাবে যদি পর্যালোচনা করি তাহলে সেই জেলাগুলো বা সেই মহানগর বা সেই শহরগুলোর সাথে যে আমাদের যে পার্থক্য সেটি দেখবেন অনেক বেশি বা সেখানে অনেক ব্যবধান রয়েছে। সুতরাং আমরা আমাদের যে প্রেক্ষাপটগুলো বিবেচনা করে নিশ্চয়ই আমাদের উন্নয়ন পরিকল্পনা করব, আমাদের সমস্যাগুলো নিরসন করার জন্য আমরা কাজ করব। এটি আমি মনে করি যে আমাদের সেই দিকে দৃষ্টি দিতে হবে। আমরা অবশ্যই ভালো কাজের উদাহরণগুলো নেব, কিন্তু আমাদের ভৌগোলিক অবস্থান, আমাদের বর্তমান অবস্থানগত যে আমাদের বিষয়, সেগুলো মাথায় নিয়ে আমাদের কাজ করতে হবে। যে আসলে ইচ্ছা করলে যে আমাদের যে ঘনত্ব, জনসংখ্যার ঘনত্ব, বা আমাদের সম্মানিত কাউন্সিলর কিন্তু বলেছেন যে আসলে আমাদের এক দুটি প্রধান সড়কের উপরেই আমাদের এই শহর ব্যবস্থা গড়ে উঠেছে। সুতরাং এটি আমাদের জন্য একটি বড় অন্তরায়। তো ইতিমধ্যে আমরা বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছি, যাতে করে আমরা প্রথমত আমাদের সড়কগুলোকে প্রশস্ত করতে পারি। আমাদের বিশেষ করে এখানে আমাদের 12টি ওয়ার্ডের আমাদের সাধারণ নির্বাচিত কাউন্সিলরগণ আছেন এবং আমাদের সংরক্ষিত আসনের সম্মানিত কাউন্সিলরগণ আছেন। আমি আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের সেই নতুন ওয়ার্ডগুলোর প্রতি আমাদের বিশেষ দৃষ্টি রাখতে হবে।